আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, দর্শকদের জন্য কি থাকবে আজকে?
দেখাবো ভাই, আমরা এয়ার ফ্রাই দেখাবো, কিছু এয়ার ফ্রাই কালেকশন নিয়ে আসলাম। এই সময়টার মধ্যে তো এয়ার ফ্রাই কিন্তু অনেকে কিন্তু চাবে না, তারপর আমরা দেখানোর কারণটা কি, আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু স্টক অনেক আছে এবং আমরা ধামাকা একটা অফার দিয়ে আমরা এই এয়ার ফ্রাই গুলো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
যার যেটা লাগবে স্ক্রিনশট করে খুব দ্রুত আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু সিঙ্গেল চেম্বারেরও আছে এবং কিন্তু ডাবল চেম্বারেরও আছে।
সিঙ্গেল, ডাবল প্লাস বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের মডেল দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সবার আগে আমি আপনাদেরকে একটু প্যাকেটগুলো আগে একটু দেখাই।
হুম,
দেখেন এখানে কিন্তু আমাদের ডিএসপি কোম্পানি আছে, ডিএসপি হলো সাড়ে আট লিটার, তারপর আছে Miyako two point five litre, তারপর হচ্ছে সুকানি আট লিটার, তারপর হলো পেস্টিস ওটা সিক্স লিটার, তারপরে মিয়াকোর ফোর পয়েন্ট ফাইভ লিটার, তারপরে মিয়াকোর সিক্স লিটার, তারপরে ওভেন এয়ার ফ্রাই বারো লিটার সুকানি, এটা oven air fry হ্যাঁ বারো লিটার, এটা ওভেন প্লাস এয়ার ফ্রাই।
ডিএইচপি, আচ্ছা, সাড়ে আট litre, Miyako two point five litre, আট লিটার, সিক্স লিটার। আচ্ছা আচ্ছা, oven air ফ্রায়ারও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তারপর হলো ডিজনি, এটা হলো আপনি যাকে ফাইভ লিটার ফাইভ লিটার করে ডাবল চেম্বার এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তা আমি কিন্তু প্রত্যেকটার
আমরা ওভেন এয়ার ফ্রাই এবং যেটা ডাবল চেম্বার সেটা প্রথম দেখাবো আজকে দর্শকদের।
জি জি হ্যাঁ, যেটাকে আপনি ডাবল চেম্বারটা, এই যে আমি কিন্তু এখানে আনবক্স করে রাখছি, এটা ডাবল চেম্বারটা, ডাবল চেম্বার একসাথে আপনি এটার মধ্যে দুইটা করতে পারবেন।
হুম, এটা হচ্ছে ডাবল চেম্বার,
এটা ক্যাপাসিটি ভাইয়া হলো সাড়ে আপনার পাঁচ লিটার পাঁচ লিটার করে।
দুইটা করতে পারবেন। এই পাঁচ লিটার পাঁচ লিটার।
আপনার হ্যাঁ আপনার চাইলে একটা মতো করতে পারবেন, আবার চাইলে দুইটা একসাথে করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম
তার পাশে কিন্তু রাখছি আমরা যে যেটা ওভেন এয়ার ফ্রাই, যেটা আপনি এটার মধ্যে আপনি যাকে cake, biscuit, burger, pudding, pizza, sandwich, grill, everything যা আছে আপনার সবকিছুই।
হুম, সব এভরিথিং সবকিছু হয়ে যাবে।
হ্যাঁ, প্লাস আপনি ওভেনে কিনতে হবে না, ওভেন প্লাস এয়ার ফ্রাই, এইটা এটা ক্যাপাসিটি হলো বারো লিটার।
হুম, বারো লিটার।
ভিতরে একটা নয় দেওয়া আছে, এটার মধ্যে চাইলে আপনি যাকে আস্তে আপনি পকন করতে পারবেন, আস্তে আপনি মাছ ফ্রাই করতে পারবেন, আপনি কাবাব করতে পারবেন, তার মানে যত রকমের আপনি যাকে কাবাবের আইটেম আছে, ভাজা পোড়া আইটেম আছে করতে পারবেন।
এটা পপকর্ন, মানে এটা যদি থাকে তাহলে এক্সট্রা ভাবে এয়ার ফ্রায়ার কেনার দরকার নাই, আলাদাভাবে ওভেন কেনার দরকার নেই, দুইটা অপশন পাচ্ছেন দর্শক।
ওভেনে কেনার দরকার নেই, একটার মধ্যে দুইটা অপশন পাচ্ছেন। হ্যাঁ, আবার এই যে নিচে ট্রে আছে, এটা এটার মধ্যে চাইলে আপনি cake, biscuit, burger, pudding, pizza, sandwich, grill এগুলো করতে পারবেন।
হুম, করতে পারবেন।
হ্যাঁ, আর এয়ার ফ্রাই কাজও হবে, হ্যাঁ, two in one system এগুলোর ভিতরে।
আচ্ছা আচ্ছা, মানে ওভেনের কাজও হবে, এয়ার ফ্রায়ারের কাজও হবে। Okay, two in one system. Okay, তারপর?
আরেকটা কথা বলে দেই, এই প্রোডাক্টগুলো আপনার কিন্তু সময় কিন্তু কম লাগবে, সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট।
হুম,
আমরা দেখা গেছে বিশ মিনিট একটা সময় লাগছে একটা চিকেনের ক্ষেত্রে, বা দেখা গেছে আমরা পনেরো মিনিট বা দশ মিনিটের জায়গায় আমরা দেখতে চাচ্ছি, আপনারা চাইলে দরকার করে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখে আবার প্রথম ওখান থেকে শুরু হবে।
আবার ঠিক আবার লাগিয়ে দিবেন, আবার ওই জায়গা থেকে কাউন্ট হয়ে যাবে, তাহলে আলাদা কোনো টাইমার সেট করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই সিস্টেম হবে।
সিস্টেমটা প্রত্যেকটা কিন্তু একই একই সিস্টেম।
তো বিল কিরকম আসতে পারে ভাই?
আর বিল আসবে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ইনভার্টার সিস্টেম দেওয়া আছে। এগুলো দেখা গেছে আপনি দৈনিক একটা ফ্যামিলি বাসা আমরা তিন বেলা রান্না করি বা চার বেলাও করি, তিন থেকে চার বেলা রান্না করলে প্রতি মাসে আপনি বিল আসবে দুইশো থেকে আড়াইশো টাকা, দুশো থেকে আড়াইশো টাকা।
হুম, দুইশো থেকে আড়াইশো টাকা
কেন এটা বিল অনেক কম আসে, এয়ার ফ্রাইতে বিল বেশি আসে না, কেন সময় কম লাগবে এটার মধ্যে।
বেশি আসে।
<clears throat> আরেকটা জিনিস খেয়াল করে দেখেন ভাইয়া, এখানে প্রত্যেকটার সাথে কিন্তু আপনি তারা সেলসিয়াস এবং আপনার টাইমার সেট আপ করা আছে।
হুম
এখানে কিন্তু লুকটা কিন্তু দেখা যাবে, আপনার চাইলে দেখতে পারবেন কিন্তু এখানে, ঠিক আছে।
হুম,
সময় কিন্তু কম লাগবে। এটা হলো পেস্টিজের, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ এটা ভিতর চেম্বারটা পেস্টিজের, হ্যাঁ এটা পেস্টিজ ব্র্যান্ডের ছয় লিটার।
মানে ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে যেটা। ওকে, আচ্ছা, চেম্বারটা এটা প্রেস্টিজ ব্র্যান্ডের, কিউট মিয়াকো ব্র্যান্ডের, four point five litre, ছয় লিটার, সাড়ে সাত লিটার, আট লিটার,
তারপরে হচ্ছে আপনার যাকে এটা হলো মিয়াকোর, যেটা হলো আপনার ফোর point five litre, এটা হচ্ছে মিয়াকোর ছয় লিটার, এটা হচ্ছে মিয়াকোর আপনার সাড়ে সাত লিটার, আর এটা হলো সুকানি আট লিটার, আর এ হলো আপনি যাকে ডিএসপি সাড়ে আট লিটার, হ্যাঁ সবচেয়ে বড়টা।
সবচেয়ে বড়টা যেটা,
আর এটা মিয়াকোর হলো two point five litre, two point five litre.
এটা হচ্ছে Miyako two point five litre.
আপনার প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমি বক্সে দেখাচ্ছি এবং আনবক্স করাও আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট করে ছবি দেবেন, আমাদের চিনতে সুবিধা হবে, ঠিক আছে।
আচ্ছা, আমরা এক এক করে প্রাইস বলবো, গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দেবো।
হ্যাঁ আমি প্রাইসও এবং গ্যারান্টি ওয়ারেন্টি বলতে ভাই পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, নষ্ট হবে নিয়ে আসবেন, পাঠিয়ে দিবেন, ঠিক করে দিব, কোনো পার্সের টাকা পয়সা পে করতে হবে না পাঁচ বছরের মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের মধ্যে।
হ্যাঁ এখন আমি আপনাদেরকে যেটা বলবো, আপনি ডিএসপি, এই যে এটা হলো ডিএসপি কোম্পানি, হ্যাঁ দেখেন খুব ভালো, কত বড় সাইজ দেখছেন।
ওকে। হুম, ডিএসপি ডিএসপি।
এটার মধ্যে চাইলে আপনি যাকে আস্তে আড়াই কেজি একটা মুরগি দিতে পারবেন, লেগ পিস আপনি বারো থেকে পনেরো পিস লেগ পিস দিতে পারবেন, সিঙ্গারা সমুচা বারোটা দিতে পারবেন।
হুম, মুরগি দিতে পারবেন। হুম
এটা চাইলে আপনার চেম্বার এটা আপনার যাকে আলাদা খোলার কিন্তু সিস্টেম আছে দেখছেন, খুলে আলাদা সার্ভ করতে পারবেন।
হুম, সার্ভ করা যাবে,
হ্যাঁ তার মানে এটার মধ্যে কি সিস্টেমটা কি, আপনার চাইলে আপনার জায়গায় মনে করেন আলাদা খুলতে পারবেন, প্লাস আপনি অন্য কোনো পারপাস আপনি ইউজ করতে হবেন এটার মধ্যে।
ইউজ করতে হবে।
এই যে, আর এটা প্রাইসটা বলে দেই, এটা হলো ডিএসপি কোম্পানি, প্রাইস দিচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ এরপর হলো সুকানি আট লিটার, এই যে সুকানি আট লিটার, এই যে সুকানি আট, দেখছেন ভিতরে সিস্টেম এক একটা কিন্তু এক এক রকম মডেল, এক একটা কোম্পানি।
সুকানি আট লিটার। হুম, এক একটা এক এক রকম।
হ্যাঁ এটা কিন্তু প্রাইস কিন্তু সেম দিচ্ছি আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
হ্যাঁ এরপর আমরা আপনাকে দিব আপনার যাকে সুকানির আপনার যাকে যেটা ওভেন এয়ার ফ্রাইটা, এই যে oven air fry, এটা ক্যাপাসিটি হলো বারো লিটার, বারো লিটার।
oven air fryer বারো লিটার।
এটা লুক কিন্তু এখান থেকে দেখা যাবে। হ্যাঁ এটা প্রাইসটা পুরো আপনি নয় হাজার আটশো টাকা, ওভেনের মতো দেখতে পারবেন।
হুম হুম, মানে ওভেনের মতো করে দেখা যাবে।
হ্যাঁ এটা নয় হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় হাজার আটশো।
এরপর হলো আমাদের ডিজনি কোম্পানি, যেটা ডাবল চেম্বার, এই যে ডিজনি কোম্পানি ডাবল চেম্বার, এটা পাঁচ লিটার পাঁচ লিটার করে, এটা প্রাইসটা আপনি দিতেছি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
ডাবল চেন। হুম, আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশট দেবেন দর্শক, কে কোনটা নেবেন।
হ্যাঁ এরপর হলো হচ্ছে মিয়াকোর, যেটা আমরা দিব আপনি যাকে, যেটা সাড়ে সাত লিটার, এই যে মিয়াকোর সাড়ে সাত লিটার, এটা একটা স্টিল বডি।
আচ্ছা আচ্ছা, সাড়ে সাত লিটার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা কিন্তু ভিতর চেম্বারটাও দেখে দেখেন কত বড় সাইজ, এটা প্রাইস আমরা দিতেছি আট হাজার আটশো টাকা, আটশো টাকা।
হুম, আট হাজার আটশো টাকা।
এরপর হয়েছে মিয়াকোর ছয় লিটার, হ্যাঁ এটা কিন্তু আবার এখান থেকে ডিসপ্লে দেখা যাবে।
ছয় লিটার। আচ্ছা আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে
হ্যাঁ এটা ডিজিটাল ডিসপ্লে, এখানে কিন্তু আপনি দেখে দেখা যাবে এটা, এটা প্রাইসটা আমরা দিতেছি সাত হাজার টাকা।
দেখা যাবে। সাত হাজার।
জি এরপর হলো মিয়াকোর যেটা four point five litre, এই যে ফোর পয়েন্ট Five এখানে দেওয়া আছে, এটা প্রাইসটা হলো সাত হাজার টাকা।
Four point five litre. হুম, সাত হাজার টাকা।
জি এরপর হলো আপনি যাকে যেটা আমাদের কাছে হ্যাঁ পেস্ট্রিজের ভিতরে যেটা আছে আপনি যাকে আমাদের মিয়াকোর ভিতরে আরেকটা ছোট, যেটা হলো আপনার যাকে এই যে এখানে ছোট ভিতরে দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ লিটার, এটা প্রাইসটা আমরা দিতেছি আমরা পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা।
প্রেস্টিজ। হুম, এই যে ডিমের মতো। হুম হুম, পাঁচ হাজার দুশো।
হ্যাঁ এরপর আমাদের কাছে আপনি যাকে যেটা আছে পেস্টিজের আপনি ছয় লিটার, এই যে পেস্টিজ যেটা আমি আপনাকে হাতে রাখছি, এটা চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা।
ছয় লিটার। হুম, চার হাজার আটশো টাকা। আচ্ছা
যার যেটা লাগবে স্ক্রিনশট করে ছবি দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে। অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আপনাকে পে করতে হবে। ঢাকার বাইরে যদি হয় আগে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে।
আচ্ছা আচ্ছা
আর অর্ডার করার সিস্টেমটা হলো যদি কেউ যদি দোকানে আসতে চায়, আমাদের শোরুমে আসতে চাইলে এই নাম্বারগুলো আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, এই নাম্বারগুলোতে ফোন দিবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি।
এবং যারা অনলাইনে নেওয়া নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু চাইলে অর্ডারটি করতে পারবেন।